আজকে আমি আপনাদের সাথে ইস্ট ছাড়া perfect nanpuri recipe share করব। সবার প্রথমে একটি বোলে আমি ছ কাপ ময়দা নিয়ে নিলাম, আর ছ কাপ ময়দার জন্য আমি দু কাপ দই দিলাম। আপনারা যদি তিন কাপ ময়দা ব্যবহার করেন তাহলে অবশ্যই এক কাপ দই ব্যবহার করবেন। আর এইখানে একটা টিপস, আমি ঘরে বানানো দই ব্যবহার করেছি, তাই ছ কাপের জন্য দু কাপ দই দিলাম। যদি আপনারা দোকানের কেনা দই ব্যবহার করেন তাহলে অবশ্যই এক কাপের চার ভাগের তিন ভাগ ব্যবহার করবেন, কারণ দোকানের টক দই বেশি টক হয়, তাই টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইবার ছ কাপ ময়দার জন্য আমি দু চামচ baking powder আর দু চামচ বেকিং সোডা ইউজ করলাম। তারপর তাতে রিফাইন্ড অয়েল দিলাম, দিয়ে সব কিছু মাখিয়ে নিলাম। তারপর তাতে খুব অল্প পরিমাণ ঈষৎ উষ্ণ জল ব্যবহার করলাম। জলটা যদি জলটা খুব অল্পই লাগবে এক্ষেত্রে, যেহেতু টক দইয়ের একটা জল ভাব থাকে। এইবার তাতে আবার শেষকালে আবার একটু রিফাইন অয়েল মাখিয়ে নিলাম, দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে জড়িয়ে ঢাক, তারপর তাতে ঢাকা দিয়ে রেখে দিলাম পুরো চার ঘন্টার জন্যে। যত বেশিক্ষণ নানপুরিগুলো রাখবেন তত বেশি কিন্তু ডোটা নরম হবে। এইবার আরেকবার মাখিয়ে নিলাম খুব ভালো করে। তারপর একটু বড় সাইজ করে লেচি করে নিলাম। এইবার একটি বেলন চাকিতে অল্প তেল মাখিয়ে লেচিগুলোকে একটু মোটা করে বেলে নিলাম, খুব যেন পাতলা না হয়। এইবার কড়াইতে তেল গরম করতে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সব সব নানপুরিগুলোকে একটা একটা করে দিয়ে হালকা করে ভেজে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখবেন, বেশি জোর দিলে নানপুরিগুলো লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যাস, তৈরি হয়ে গেল নানপুরি। এইবার সার্ভ করলাম। তো কেমন লাগলো আপনাদের এই নানপুরি রেসিপিটা?